তিন দফা দাবিতে আন্দোলনকারী প্রকৌশল শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এক পর্যায়ে তাদের উপর লাঠি চার্জ করা হয়। এতে অন্তত ৬০ জন আহত হয়েছে বলে দাবি শিক্ষার্থীদের।
পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে বুধবার বেলা ১১টার দিকে BUET, রুয়েট, কুয়েট ও চুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নেন। দাবি মেনে নেয়ার জন্য দুপুর ১টা পর্যন্ত আলটিমেটাম দেয় তারা।
সরকারি যেসব চাকরিগুলো রয়েছে সেই চাকরিগুলোতে আমরা আসলে সুযোগ পাচ্ছি না। শুধু ট্রিপলই বললে হবে না, সিভিল ইঞ্জিনিয়াররাও বা মেকানিক্যাল ইঞ্জিনিয়াররাও খুব ভালোভাবে বঞ্চিত হচ্ছে।
নাইন্থ গ্রেডে যে কোটার মাধ্যমে যে প্রমোশনগুলো পাচ্ছে ডিপ্লোমারা, আমরা চাই এই জায়গায় হচ্ছে যোগ্যতার ভিত্তিতে আমাদেরকেও সুযোগ দেওয়া হোক। এই কোটা প্রথাটা আমরা চাচ্ছি না।
মানে যারা সিভিল পড়ে তারা বিসিএস দিয়ে ওইখানে যায়, ওইটারও 72% ওরা দখল করে নিছে। মানে আপনারা বলেন, আপনারা কাদের কাছে সার্ভিস নেবেন? আপনারা কি BUET এর ছেলেপেলেদের কাছে সার্ভিস নেবেন নাকি ডিপ্লোমাদের কাছে সার্ভিস নেবেন?
দাবি মেনে নেয়ার কোনো সিদ্ধান্ত না আসায় দুপুর ১:৩০টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করে। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে বাধা দিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে, জলকামান দিয়ে পানিও ছোড়া হয়। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এ ঘটনায় কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়।
পুলিশ অতর্কিতভাবে আমাদের উপর গ্রেনেড হামলা করছে। আমাদের অনেক ভাইয়ের হাত পা ফেটে গেছে, অনেক ভাই ইনজুরিড মেডিকেলে আছে।
যারা এগুলো হুকুম করছে তাদেরকে ইমিডিয়েট তাদেরকে বহিষ্কার করতে হবে এবং যে পুলিশগুলো আমাদের আক্রমণ করছে তাদেরকে আমাদের পায়ে ধরে ক্ষমা চেতে হবে এবং উপদেষ্টা মণ্ডলীকে এসে সরাসরি এসে আমাদের কাছে ক্ষমা চেতে হবে।
শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা এবং দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেওয়া। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।